বিশ্বাস করি ঢাকা মহানগরের ভিতরে সর্ববৃহৎ এবং সবচেয়ে সুন্দর সুশৃঙ্খল একটি হাট হতে যাচ্ছে আমাদের ৩০০ ফিট গরুর হাট। এখানে আমি আপনাদের মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আমি পাইকার যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আসেন, দেখেন, আপনাদের পশু গরুকে এখানে নিয়ে আসেন, পশু নিয়ে আসেন এবং এখান থেকে আপনি বিক্রি করে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনি আপনার মুনাফা নিয়ে চলে যান। চিন্তা করলাম ঢাকা শহরের ভিতরে আমরা সর্ববৃহৎ একটা হাট প্রস্তুত করতে চাই। সেই জায়গাটার জন্য আমরা এখানে বেছে নিয়েছি যমুনার এই যে হাজার হাজার বিঘা জমি, যেখানে বালু ফেলে এটাকে প্রস্তুত করে রাখা হয়েছে। এখানে আপনারা দেখছেন ১০০ ফিট রাস্তাও আছে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আমার পিছনে দেখতে পারতেছেন সুবিশাল একটি গেট। এটা হলো গবাদি পশুর সবচাইতে বড় হাটের একটি গেট। ৩০০ ফিট গরু ছাগলের বিশাল বড় একটি হাট। বন্ধুরা, এখানে হাট কর্তৃপক্ষ এবার বিশেষ কিছু ব্যবস্থা রেখেছেন। যারা প্রান্তিক খামারি ভাইয়েরা গরু নিয়ে আসবেন তাদেরকে কোনো চাঁদাবাদির আওতায় আসা লাগবে না, তাদেরকে একটি টাকাও দিতে হবে না। এবং হাট কর্তৃপক্ষ গাড়ি রাখার সুব্যবস্থা রেখেছেন এবং এখানে আপনারা আসলে সুন্দর মনের মতো কুরবানির পশুটি আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আমার বামে দেখতে পাচ্তেছেন আসার যে রোডটি আছে, যারা গাজীপুর এবং নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা এদিক থেকে আসতে পারবেন। যারা এই দিক থেকে আসতে পারবেন আমার ডাইন সাইড থেকে, তারা আসতে পারবেন ঢাকার কুড়িল হয়ে। যারাই আসেন না কেন এই ৩০০ ফিট গরু ছাগলের বিশাল হাটে আসতে পারবেন। বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, সেটা হলো হাট কর্তৃপক্ষ একটা অফার দিয়েছেন, যারা পরিবহন অর্থাৎ ট্রাক যারা চালান তারা এই হাটে ট্রাক প্রবেশ করলেই ২০০০ টাকা হাট কর্তৃপক্ষ আপনাকে পুরস্কৃত করবে। আপনারা দেরি না করে এই ৩০০ ফিট গরুর হাটে আপনারা ট্রাক অবশ্যই নিয়ে আসবেন, আপনাদেরকে সুব্যবস্থা ২০০০ টাকা হাট কর্তৃপক্ষ দেবেন। বন্ধুরা, চলুন হাটের ভিতরে যাই, আপনাদেরকে দেখাই কত সুন্দর গরুর হাট এখানে হতে যাচ্ছে ২০২৫ কুরবানি ঈদের জন্য। দেরি না করে চলুন হাটের ভিতরে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, চলুন।
দর্শক, আমি হাটের ভিতরে আসলাম। তো আমার এই যে সামনে দেখতে পাচ্তেছেন সারি সারি বাঁশ বাঁধা, এগুলাতেই গরু বাঁধা থাকবে। তো এখানে বিশাল এক গরু ছাগলের হাট বসবে। তো আমি হাট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব কত সংখ্যক গরু এখানে আসবে এবং বিক্রি হবে এবং হাসিল কত হবে সে সম্পর্ক জানার চেষ্টা করব। তো চলেন কথা বলি এবং জানার চেষ্টা করি। আরেকটা কথা, যারা প্রান্তিক খামারি ভাইয়েরা আছেন তারা এখানে নির্বিঘ্নে গরু এই হাটে নিয়ে আসবেন কিভাবে সে ব্যাপারেও আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম সিএম আনোয়ার।
এই হাটের কি দায়িত্বে আছেন?
আমি এখানে এই হাটের টোটাল ম্যানেজমেন্টের দায়িত্বে আছি। ইনশাল্লাহ ইজারাদার যে, সেটা হচ্ছে আমার বড় ভাই ইজারা নিয়েছেন একটা লাইসেন্সের উপরে, আমরা এটা তত্ত্বাবধান করতেছি।
আচ্ছা, আমাকে একটু হাটটা সব ঘুরে ঘুরে একটু দেখাবেন, আসলে কত সংখ্যক গরু আসবে বা কি আপনারা নিরাপত্তা নিয়েছেন?
খুব আলহামদুলিল্লাহ। আসলে আসন্ন কোরবানির পশুর হাটের যখন আমরা শুরু করার চিন্তা করলাম, তখন আমরা চিন্তা করলাম ঢাকা শহরের ভিতরে আমরা সর্ববৃহৎ একটা হাট প্রস্তুত করতে চাই। সেই জায়গাটার জন্য আমরা এখানে বেছে নিয়েছি যমুনার এই যে হাজার হাজার বিঘা জমি, যেখানে বালু ফেলে এটাকে প্রস্তুত করে রাখা হয়েছে। এখানে আপনারা দেখছেন 100 ফিট রাস্তাও আছে। আর আমাদের লোকেশনটা খুব প্রাইম লোকেশন ঢাকা শহরের মধ্যে। 300 ফিট একটা সুবিশাল সুবিন্যস্ত চমৎকার একটা রাস্তার মধ্যে আমাদের এটা। সারা বাংলাদেশ থেকে আপনি যেই কোনো গাড়ি নিয়ে যদি আসতে চান, এখানে একদম নির্বিঘ্নে এখানে চলে আসতে পারবেন। আমরা এখানে যারা পাইকার আছে তাদের জন্য আমি প্রথমে বলে রাখি, আমাদের যে চিন্তা, আমরা 1 লক্ষাধিক গরু এখানে যাতে নিয়ে আসতে পারি এবং 1 লক্ষাধিক পশুর কোরবানির একটা হাট করার মতো আমরা প্রস্তুতি নিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখেন আমাদের বাঁশ বাঁধার কাজ শুরু হয়েছে। আমরা এখান থেকে বা টোটাল আমার এখানে 3 কিলোমিটার জায়গা, এই 3 কিলোমিটার জায়গা পুরোটাই আমার এখানে গরুর হাট বসবে। এবং আমরা হাটে ঢুকার জন্য যে রাস্তাটা দেখেন, এখানে পাইকাররা যখন ট্রাক নিয়ে আসবেন, আমরা এখানে র্যাম্প করেছি। র্যাম্প এখানে এই র্যাম্পের যে জায়গাটা, এটা আমরা 150 ফিট রাস্তা করেছি।
আচ্ছা
150 ফিট রাস্তায় নির্বিঘ্নে তারা পশুর কোরবানির পশু নিয়ে আসবেন, এসে র্যাম্পে গরু নামানোর পরে আমরা এখানে ওয়ান ওয়ে রোড করেছি। ওয়ান ওয়ে রোড উইথ,
আচ্ছা, আমি বলতে চাই একটু চলেন, একটু সামনাসামনি দেখানোর চেষ্টা করি, আসেন।
দর্শক আসেন, কি কি ব্যবস্থা নিয়েছেন হাট কর্তৃপক্ষ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আসেন। তো এই যে দেখেন এখানে এই যে গরু আনবেন যারা প্রান্তিক খামারি আছেন বা বড় খামারি আছেন তাদের জন্য সুন্দরভাবে গরু নামার একটা জায়গা করেছেন, একটা রোড করেছেন। তো বড় ভাই, তো এই যে গরু ছাগলের যে হাটটা আপনারা এবার করেছেন বা নিয়েছেন, তো এখানে ১ লক্ষাধিক গরু এবার আপনারা আসবে বা এরকম একটা চিন্তা ভাবনা আপনি করেছেন?
জি, আমরা আমার যাতে ১ লক্ষাধিক গরু এখানে বাঁধার মতো ক্যাপাসিটি আমরা তৈরি করছি। এবং এই বাংলা ঢাকা শহরের মধ্যে আপনারা জানেন এবার হাটের সংখ্যা খুব কম, হাটের সংখ্যা খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা এমনভাবে প্রস্তুতি নিয়েছি যে যেহেতু ৩০০ ফিট লোকেশনটা খুব ভালো, সব জায়গা থেকে মানুষ আসতে পারবে। এবং আমাদের এখানে এসে সর্বপ্রথম আমরা যে জিনিসটাকে মাথায় রেখেছি সেটা হচ্ছে নিরাপত্তা। আমরা নিরাপত্তার জন্য আমরা এখানে আনসার নিয়োগ অলরেডি আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, আমাদের সার্বক্ষণিক আনসারের টিম থাকবে। আমাদের এখানে পুলিশ বক্স, ওখানে আমরা পুলিশ বক্স খুলেছি, এখানে আমরা পুলিশ থাকবে। এবং আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য যে শাখাগুলি আছে, বিশেষ করে র্যাব এবং সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, একটা অ্যাপ্লিকেশন দিয়েছে, তারাও যেন এখানে টহলরত থাকে। অর্থাৎ নিরাপত্তার বিষয়ে 100% নিরাপদ ফ্যাসিলিটিস থাকবে। এবং আমাদের প্রশিক্ষিত সিকিউরিটি বাহিনী, তাদেরকে আমরা প্রায় ৫০০ নিরাপত্তা বাহিনী এখানে নিয়োগ দিব। বিশেষ করে আমাদের পার্সোনাল যাদেরকে আমরা ট্রেন আপ করে যে কিভাবে অন্তত মানুষের কোথাও যাতে কোনো বিন্দুমাত্র সমস্যা না হয়, তারা নির্বিঘ্নে যাতে এখানে এসে পাইকাররা যাতে পশু বিক্রি করতে পারে, আর যারা ক্রেতা সাধারণ আছেন তারা নির্বিঘ্নে গাড়ি নিয়ে আসবেন, এসে পশুটা ক্রয় করে তারা নিয়ে যাবেন। আমি বিশেষ করে যারা ক্রেতা আসবে তাদের কথা বলছি, তারা এখান থেকে এসে সোজা আমাদের ওই যে ভিতরে।
দর্শক আমার সামনে দেখতে পাচ্তেছেন সুবিশাল গেট, এবং গেট দিয়ে যে আপনারা হাটে প্রবেশ করবেন। তো এই যে সুবিশাল রোড, এই যে আমার পিছনে দেখতেছেন আরো সুবিশাল একটি গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আপনাদেরকে আমি যদি দেখাই, তো এখানে আপনারা হাজার হাজার গাড়ি রাখার ব্যবস্থা হাট কর্তৃপক্ষ নিয়েছেন, সুন্দর একটা পরিকল্পনা নিয়েছেন। তো এই যে আমার সামনে আরো দেখতে পাচ্তেছেন যারা ক্রিকেট খেলতেছে, এই জায়গাটাও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নিয়েছেন। তো বড় ভাই, যদি আরো কিছু বলতেন।
আমাদের এখানে আপনি যেটা বলেছেন, আমরা এই যে হাটের ৩০০ ফিট থেকে সোজা ঢুকলে যে প্রশস্ত রাস্তা দিয়ে এই যে ভিতরে হাজার হাজার গাড়ি এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এবং আপনার সামনে যেটা বললেন বাচ্চারা যে ক্রিকেট খেলছে, এখানেও আমার প্রায় ৫-৬ হাজার প্রাইভেট কার পার্কিংয়ের ব্যবস্থা আমরা রেখেছি। এবং আমরা এখানে এই যে সাদা যে প্যাগোডার যে দেখছেন, এটার মধ্যে আমরা সার্বক্ষণিক আমাদের ইজারাদার কর্তৃপক্ষ এবং আমাদের এখানে থেকে তারা এই বিষয়গুলি মনিটর করবেন। আর আমরা এই যে এখানে যে শেডটা দেখছেন সেখানে আমরা 5টি কন্ট্রোল রুম করে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে আমার এখানে থাকবে হচ্ছে সিসিটিভি কন্ট্রোল রুম, মাইক এখান থেকে কন্ট্রোল হবে। আমার এখান থেকে পশুর ডাক্তার, বিশেষ করে যেটা দরকার, আমরা একদম পশু হাসপাতালের চিকিৎসক এখানে সার্বক্ষণিক থাকবেন, পশুর ডাক্তার কয়েকজন এখানে আমরা আমাদের আলাদা একটা রুম থাকবে, এখানে ডাক্তাররা তাদের চিকিৎসা সরঞ্জাম দিয়ে উপস্থিত থাকবেন।
হ্যাঁ, অবশ্যই দরকার।
সাথে সাথে যেই কোনো পশুর যেই কোনো সমস্যা হোক সাথে সাথে তারা ট্রিটমেন্ট দিবেন ইনশাল্লাহ। এইভাবে আমাদের এই আলাদা আলাদা একদম সিকিউরিটি থেকে শুরু করে বিদ্যুৎ, পানি, হ্যাঁ, আমাদের এগুলি সার্বক্ষণিক কন্ট্রোল করার জন্য আমাদের এখানে এই কন্ট্রোল রুমগুলি তৈরি করা হচ্ছে। এবং এই ওয়ান ওয়ে সার্ভিসে আমরা যেই গাড়িগুলিকে বিশেষ করে ট্রাক এই যে আপনারা দেখছেন প্রস্তুত হচ্ছে আমার এই কন্ট্রোল রুমের পিছন সাইড দিয়ে, এখান থেকে ট্রাকগুলি সোজা এসে এই বালুর এই পাশটা দিয়ে সোজা বের হয়ে এদিক দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এটা এই যে
এটা একটা চমৎকার পরিবেশ, এখানে যানজট লাগার কোনো সম্ভাবনা নেই।
একটা পরিবেশ।
আমরা প্রত্যেকটা রাস্তা ওয়ান ওয়ে সিস্টেম করে দিচ্ছি। এবং আমি আরেকটা বিশেষ করে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, এখানে চা স্টল থেকে শুরু করে সবচেয়ে ভালো ভালো যে খাবার হোটেল, এই হোটেলগুলি অলরেডি আমাদের কাছ থেকে তারা জায়গা বরাদ্দ নিয়েছে। আমরা এই যে এই পাশটাতে একটানা হোটেল এবং চায়ের দোকানগুলি করে দিচ্ছি। এখানে খুব সুস্বাদু এবং বিশেষ করে স্বাস্থ্যসম্মত খাবার এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক, আমি হাটের মধ্যস্থলে আছি। তো আমার এই সাইডটাতে যদি আপনারা দেখেন বিশাল বড় একটা গেট। তো এই গেটটা আমার থেকে ম্যাক্সিমাম 1000 ফিট দূরে। তো বুঝতে পারতেছেন এদিকটাও সারি সারি গরু বাঁধা থাকবে। তো আপনারা যদি আমার এই সাইডটাতে দেখেন, আমি যদি ভালো করে দেখাই যে এখানে এই যে বিশাল একটা লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, এটাতে পর্যাপ্ত পরিমাণ আলো দেওয়া হবে। তো এই যে এই ছাদটাতে আপনারা লক্ষ্য করেন একটা বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংটা পর্যন্ত হাট বসবে। তো বুঝতেই পারতেছেন কত বিশাল বড় ঘাট। আমার মনে হয় ঢাকা শহরের সবচাইতে বিশাল হাট হতে যাচ্ছে এই ৩০০ ফিট গরুর হাট। তো আপনারা এখানে এই যে লাইটিংয়ের যে ব্যবস্থা সবকিছু এখান থেকেই কন্ট্রোল করা হবে। তো বড় ভাই, আপনার থেকে আমার জানার ইচ্ছা হলো, যারা প্রান্তিক খামারি আসবে এখানে গরু নিয়ে, তাদের জন্য আপনারা কি সুব্যবস্থা নিয়েছেন এবং কেমন নিরাপত্তার ব্যবস্থা নিয়েছেন, এই সম্পর্কে আপনি একটু আমাকে ধারণা দেন।
ধন্যবাদ। আসলে আমি নিরাপত্তার কথাটা আগেই বলেছি, আমাদের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এখানে পুলিশ থাকবে, আনসার বাহিনী থাকবে, র্যাব থাকবে এবং আমরা সেনাবাহিনীর সহযোগিতা নিব এবং আমাদের নিজস্ব প্রশিক্ষিত কর্মী বাহিনী আছে যারা নিরাপত্তার দায়িত্বে থাকবে প্রায় ৫০০। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রান্তিক খামারি আছেন, যারা এখানে নিয়ে আসবেন, তারা কেন নিয়ে আসবেন? তাদেরকে আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটিস দেবো। কি ফ্যাসিলিটিস দেবো? তাদের সর্বাগ্রে যেটা হচ্ছে নিরাপত্তা।
হ্যাঁ অবশ্যই।
তারা দূর দূরান্ত থেকে আসবে, গরু বিক্রি করবে, তাদের অর্থনৈতিক এই অর্থটাকে যাতে আবার সঠিকভাবে ওনারা যাতে তাদের বাড়িতে নিয়ে যেতে পারে, সেজন্য আমরা সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলব, ব্যবস্থা করব। এবং আমরা আপনাকে বলে রাখি, আমরা এখানে অ্যাপ্লিকেশন করেছি, দুইটা ব্যাংকের বুথ থাকবে এখানে।
এখানে।
হ্যাঁ, এখানে দুইটা ব্যাংকের বুথ থাকবে।
দর্শক, আপনাদের জন্য একটা সুখবর, এটা ব্যাংকের বুথ থাকলে আপনাদের জন্য খুব ভালো হবে। টাকা আপনারা নির্বিঘ্নে হয়তো হাতে করে নিয়ে আসতে আপনাদের রিস্ক মনে হবে, কিন্তু এখানে যদি বুথ থাকে আপনাদের ওরকম কোনো রিস্কের সম্ভাবনাই থাকবে না। তো আরো যদি কিছু বলতেন।
এবং আমাদের এখানে পাইকারদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা, আমরা সার্বক্ষণিক তাদের থাকা এবং খাওয়া এই বিষয়টাকে আমরা প্রাধান্য দিচ্ছি। কারণ দূর দূরান্ত থেকে আসবে, ওনারা যদি ঠিকমতো থাকার জায়গা না দিতে পারি, ওনাদেরকে যদি খাবারটা ঠিকমতো তারা টাইমলি না পায়, তাহলে তাদের এখানে এই 10 দিন 10-12 দিনের যে কর্মযোগ্য সেটা তারা ক্লান্ত হয়ে পড়বেন। সেজন্য আমরা এটাতে ফোকাস দিয়েছি যে থাকা এবং খাওয়ার বিষয়ে। এখানে আছি এখন পানির জন্য আমরা দেখেন এখানে 8টা গভীর নলকূপ স্থাপন করেছি, সাবমার্সিবল
মানে হ্যাঁ হ্যাঁ,
8টা দিছি। আর হচ্ছে এখানে আমরা 400 টিউবওয়েল এনেছি, 400। এই টিউবওয়েলটা আমাদের প্রত্যেকটা জায়গায় চলে যাবে। এবং আমরা প্রত্যেকটা এই যে আপনারা দেখছেন আমরা যে রো করছি গরু বাঁধার জন্য,
আচ্ছা আপনারা দর্শক একটু দেখেন, হ্যাঁ এই যে বাঁশগুলা বাঁধা আছে, তো এইগুলাতে পানির লাইন সাপ্লাই করা,
প্রত্যেকটা এই যে প্রত্যেকটা লাইনের ভিতরে আমরা একটা করে কল স্থাপন করে দেব। আমাদের পানির লাইন যাবে, কল থাকবে এখানে কন্টিনিউ, খালি টেপ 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 দিব, এই টেপ দিয়ে পানি অনবরত পড়বে। এই পানি নিয়ে তারা গরুকে খাওয়াতে পারবে। এবং এই পানিটা সম্পূর্ণ গভীর নলকূপের পানি, যেটা তারা নিজেরাও বিশুদ্ধ পানি, যেটা তারা নিজেরাও খেতে পারবে।
বিশুদ্ধ পানি।
এবং আমরা যেটা বলছি স্যানিটেশনের ব্যবস্থা, স্যানিটেশনের ব্যবস্থায় আমরা প্রায় 300 টয়লেট স্থাপন করবো। এই যে আপনারা দেখেন আপনাদের পিছনে এই যে এখানে সারি সারি টয়লেটগুলো এনে রেখেছে।
দর্শক আপনারা দেখেন একটু,
এরকম আমরা প্রায় এই আপাতত 300 দিয়ে শুরু করছি। এটা পর্যায়ক্রমে প্রয়োজনে আরো বাড়বে।
যদি পরে বেশি হয় তখন আপনারা হয়তো
এটা হচ্ছে আমাদের। আর আমাদের টোটাল এই মাঠটা সিসিটিভির আওতায় থাকবে। আমরা এখানে প্রায় 200 সিসিটিভি ক্যামেরা স্থাপন করব। আমি অলরেডি টেন্ডার দিয়ে দিয়েছি 200 সিসিটিভি ক্যামেরার জন্য। তারা এসে এটা ক্যামেরা স্থাপন করবে। এবং এই যে সিসিটিভিটা, এটার জন্য আমরা আলাদা ওই পাশে 5টা ঘর করে দিয়েছি। সেখানে হচ্ছে সিসিটিভি সার্ভিলেন্সের যে মূল কন্ট্রোল রুমটা থাকবে, এবং এটার একটা মনিটর আমরা দিয়ে দিব। ওই যে গেটের পাশেই পুলিশ কন্ট্রোল রুম, সেই যে দেখেন ওখানে অলরেডি তাঁবু তৈরি হচ্ছে।
ওই যে ছামিয়ানা টাঙ্গা যে, হ্যাঁ,
সাদা, হ্যাঁ হ্যাঁ, গেটের পাশে যেটা, সেখানে আমরা একটা মনিটর দিয়ে দিব যাতে পুলিশ সার্বক্ষণিক পর্যবেক্ষণটা করে কোথাও যদি কোনো প্রবলেম হয় তাৎক্ষণিক যাতে প্রশাসন এটা ব্যবস্থা নিতে পারে।
সমস্ত
এবং আমাদের যেটা আমি বলছিলাম যে আমার 500 প্রশিক্ষিত কর্মী, তাদের প্রত্যেকের হাতে ওয়াকিটকি থাকবে এবং আমরা ওয়াকিটকির মাধ্যমে সাথে সাথে যে কোনো জায়গায় ডিটেক্ট করে এটা ব্যবস্থা নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কমিউনিকেশন। দেখেন একটা জায়গায় এই গরুর হাটে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসবে, হাজার হাজার পাইকার আসবে, তারা যাতে নির্বিঘ্নে এই গাড়ির ব্যবস্থা, আমরা এই আপনার সামনে যে রাস্তাটা করেছি এটা 150 ফিট রাস্তা করেছি, সোজা এখানে ট্রাক চলে আসবে, আমার র্যাম্পে গরু নামবে, এই ট্রাকটা আর ওই পিছনে যাবে না, সে এসে আপনার পিছন দিয়ে দেখেন, এই পিছন দিয়ে আমরা গিয়ে ওই যে ওয়ালের পাশ দিয়ে একটা রাস্তা, শুধু ওয়ান ওয়ে একটা রাস্তা বের করে দিয়েছি, সেটা উপরে উঠে সোজা চলে যাবে, এ ওয়ান ওয়ে সিস্টেম। আর এখানে একসাথে প্রায় 50টা ট্রাক থেকে গরু নামানোর মতো র্যাম্প আমরা তৈরি করে দিয়েছি, এখানে একটা করেছি। এবং আরও যে আপনারা যেটা দেখছেন ওদিকে আমাদের প্রায় 2-3 কিলোমিটার জায়গা জুড়ে যে হাটটা হচ্ছে, আমরা ওখানে আরও 4টা র্যাম্প তৈরি করে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের যে বিদ্যুৎ, আমরা সার্বক্ষণিক এখানে বিদ্যুতের ব্যবস্থা করেছি, আমরা 120 কেবি করে 4টা জেনারেটর স্ট্যান্ড বাই এখানে থাকবে যদি সব সময়ের জন্য, যদি কারেন্ট চলে যায় সাথে সাথে যাতে আমার ব্যাকআপটা শুরু হয়ে যায়,
সব সময় বলতে চাচ্ছেন বলেন।
যাতে ব্যাকআপটা শুরু হয়ে যায়। তা আমরা প্রত্যেকটা সেক্টরকে খুবই গুরুত্বপূর্ণের সাথে দেখছি, কারণ হচ্ছে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য যে কোরবানি আমরা দিচ্ছি, সেই কোরবানির পশুটাকে আমরা খামারিরা এখানে নিয়ে এসে যাতে খামারিরা লাভবান হয়, তারা যাতে তাদের পশুটা এখানে এনে বিক্রি করে তাদের অর্থটা মুনাফাটা সুন্দরভাবে ভালোভাবে ওনাকে নিয়ে যেতে পারে, এবং যারা ক্রেতা তারা যাতে তাদের পছন্দের গরুটা এখানে এসে ক্রয় করতে পারে, ক্রয় করে তারা নির্বিঘ্নে যাতে এই গরুটা তাদের পিক আপে বা তাদের ট্রাকে বা যেভাবে হোক তারা যাতে নিয়ে যেতে পারে।
মুনাফা,
আমরা এখানে প্রায় অনেকগুলি, প্রায় 20টার মতো হাসিলঘর করছি। এই হাসিলঘরগুলি করার উদ্দেশ্য যারা একটা গরু কিনে সিরিয়ালে যাতে না দাঁড়িয়ে থাকতে হয়, আমরা এমনভাবে একটা চমৎকার পরিবেশ তৈরি করছি যেটা আল্লাহর রহমতে আমি এটা বিশ্বাস করি ঢাকা মহানগরের ভিতরে সর্ববৃহৎ এবং সবচেয়ে সুন্দর সুশৃঙ্খল একটি হাট হতে যাচ্ছে আমাদের ৩০০ ফিট গরুর হাট।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো
এখানে আমি আপনাদের মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আমি পাইকার যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আসেন, দেখেন, আপনাদের পশু গরুকে এখানে নিয়ে আসেন, পশু নিয়ে আসেন এবং এখান থেকে আপনি বিক্রি করে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনি আপনার মুনাফা নিয়ে চলে যান। এবং আমি যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনার পরিবার সহ গাড়ি নিয়ে সোজা চলে আসেন, এসে আমাদের হাটটা পরিদর্শন করেন। আমরা মনে করি ঢাকা মহানগরে অতীতে এইরকম পশুর হাট কখনো হয়নি। আপনারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখান থেকে গরু ক্রয় করে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। দেখেন আমার এই বামে আমি এখানে প্রায় এখানে এখন 2000 গাড়ি এখানে থাকবে। আর হচ্ছে একদম আমি যে আগে আপনাকে দেখেছি, আমার রাস্তা দিয়ে সোজা চলে গেলে একটা বাউন্ডারি আছে, সেই বাউন্ডারির ভিতরে আমি 6-7 হাজার গাড়ি পার্কিংয়ের মতো ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে রেখেছি।
আচ্ছা, আমার একটা জিনিস জানার ইচ্ছা হলো, সেটা হলো এই যে প্রান্তিক খামারি দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত থেকে আসবে, তাদের থেকে যেমন অস্থায়ী কিছু হাট আছে, সেগুলাতে আমার জানা মতে তারা খামারিদের থেকে কিছু অর্থ নিয়ে থাকে, তো আপনারা এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আমি খামারিদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই, আমাদের এখানে যদি আপনারা গরু নিয়ে আসেন, আপনারা কাউকেও 10টি টাকাও কাউকে দিতে হবে না। এবং আপনাদেরকে আমি আপনাদের মাধ্যমে আরেকটা ঘোষণা দিতে চাই, আপনারা দূর দূর বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে ট্রাকে করে যে ট্রাককে ভর্তি করে যে গরু নিয়ে আসবেন, সেই ট্রাককে আমরা প্রতি ট্রাককে 2000 টাকা করে দেব।
গরু নিয়ে আসবেন। দর্শক, একটা ভালো এবং যারা খামারি ভাই আছেন তাদের জন্য একটা সুখবর বলা চলে। তো বড় ভাই, একটু যদি হাসিলের ধারণাটা দিতেন।
আসলে এটা সরকারি রুল অনুযায়ী 5% হাসিল, ওই অনুযায়ী চলবে এটা।
5%, অর্থাৎ হাজারে,
হ্যাঁ, এটা হাজার মনে করেন আপনি আমার লাখে লাখে 5000 টাকা।
হ্যাঁ লাগে ৫,০০০ টাকা। দর্শক, যদি শেষ করে দেব, যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমি আপনাদের মাধ্যমে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিতে চান, আপনারা নির্বিঘ্নে আমাদের এই পশুর হাটে চলে আসেন। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ গরুর হাট হতে যাচ্ছে আমাদের ৩০০ ফিট গরুর হাট। এখানে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং আপনার সবচেয়ে সেরা পশুটিকে আপনি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের সাথে ইতিমধ্যেই বাংলাদেশের খুব ভালো ভালো বিভিন্ন পর্যায়ের খামারিরা যোগাযোগ করছেন, তারা বিভিন্ন পয়েন্ট অলরেডি আপনারা দেখেছেন, তারা নিয়ে নিয়েছেন। এবং এই সাইডে শেড শুরু হবে, যারা সবচেয়ে এখানে সর্বোচ্চ 20 লাখ 30 লাখ টাকা দামের গরুও আমাদের এখানে আজকে।
তবে আজকে তারিখ হলো ২৩, তবে ২৫ তারিখ বা ২৪ তারিখ বা কবে গরু আসবে হাটে একটু যদি বলেন।
আমাদের এখানে 25 তারিখের পর থেকে খামারিরা যোগাযোগ করছে, 25 থেকে 28 এর মধ্যে হাটে গরু চলে আসবে ইনশাল্লাহ।
দর্শক, যেমনটা শুনছিলেন, তো কথা আর বাড়াবো না। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আমার কাছেও মনে হচ্ছে সবচাইতে ঢাকা শহরের এবং বাংলাদেশের বৃহত্তর গরুর হাট হতে চলেছে ৩০০ ফিট গরুর হাট। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যারা পবিত্র কুরবানি পশুটি কিনে কুরবানি দিতে চান, তারা অবশ্যই এই ৩০০ ফিট গরুর হাটে আসবেন। গরু কেনেন বা না কেনেন, এসে অন্তত ঘুরে যাবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি। খোদা হাফেজ।